শাফি,
হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা সবাই ভালো আছি। এই যে দেখুন শাফি ওয়াজিহা দুই ভাই বোন খেলা করছে।
আজিহা, আজিহা,
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাদের সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সুস্থ রাখে, শরীর ভালো রাখে, আল্লাহ যেন তাদের সকল অসুখ বিসুখ বালা মুসিবত থেকে রক্ষা করেন, আমিন।
শাফি
আল্লাহ তুমি এদের শরীর স্বাস্থ্য ভালো রেখো। এই যে দেখুন শাফি ওয়াজিহা কীভাবে দুষ্টুমি করছে, এখন ওয়াজিহা হাসছে, মাশাআল্লাহ বলবেন সবাই।
আজিহা, এই এই
এই যে সো আপনারা সবাই অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। আর আমাদের ওয়াজিহা বুড়িকে কেমন লাগে অবশ্যই জানাবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে ওয়াজিহা বুড়ি পড়ে গেল। সো তারা দুই ভাই বোনে সবসময় দুষ্টুমি করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন। এই যে শাফি মেশিনের উপরে বসে আছে, তার কাজই হচ্ছে দুষ্টুমি করা, দুষ্টুমি ছাড়া সে কিছুই বোঝে না। মাস অবশ্যই মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন আমার শাফির জন্য। আজকে রাতটা কত সুন্দর দেখুন, মনে হচ্ছে চাঁদটা পুরো একটা থালার মতন গোল হয়ে আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ, দেখে মন ভরে গেল। সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে এই রাত্রে তাদের দুই ভাই বোনের হাঁটতে ইচ্ছা করছে, তাই আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম রাস্তায় হাঁটতে। অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
শাফি,
এই যে এই যে দুই ভাই বোন এক হাঁটছে, এই যে ধাক্কা লেগে পড়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল তারা।
এই অ্যাক্সিডেন্ট।
মাশাআল্লাহ বলবেন। দুষ্টুমিতে পুরো তারা পালোয়ান, দুষ্টুমি ছাড়া তারা কিছুই বোঝে না।
আবু কই যাও তুমি?
আর শাফি আছে শুধু ছোটাছুটি করবে। দেখুন রাস্তায় সে কিন্তু অন্ধকারের ভিতরেও কিভাবে দৌড়াদৌড়ি করছে।
আবু,
শাফি পড়ে গেল, বাবা ব্যথা ব্যথা পেয়েছে সে, তবুও তার কিছু নেই।
ও তো বাবা। জি আম্মা, আম্মা আসো।
এই যে তার বোনও পিছে পিছে আসছে, আবার হাসিও দিয়েছে মাশাআল্লাহ।
অজিহা
এই যে দুই ভাই বোন হাঁটাহাঁটি করছে, অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
আসো, অজিহা আমু আসো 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 আসো।
আমাদের বাসার পাশে ছোট একটা দোকান আছে, তো সেই দোকান থেকে তারা দুই ভাই বোন মজা কিনলো। এই যে শাফি দুজনেরটাই নিয়ে নিছে, এখন অজিয়া বলতেছে দিতে, কিন্তু সে নিয়ে দৌড়াচ্ছে, সে দিবে না। সো অজিয়া আবার তাকে নিয়ে আরেকটা খাবার দিতেছে, বলতেছে নাও, কিন্তু সে নেবে না, সে এটাও দিবে না। দিতে বলতেছে দাও বলছে, কিন্তু শাফি দিবে না, শাফি দৌড় দিছে। মাশাআল্লাহ বলবেন তাদের দুই ভাই বোনকে দেখে, তাদের এই মজার খুনসুটি দেখে আমাদের দিন কাটছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এত সুন্দর দিন কাটাতে পারছি। অবশ্যই সকলে আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা তাদের সুস্থ রাখে, ভালো রাখে। দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য, যেন তারা একজন বড় মানুষের মতন মানুষ হতে পারে।
যেন তারা ভালো পথে থাকে, সকল খারাপ কাজ থেকে দূরে রাখুক আল্লাহ তাআলা তাদের, তারা ভালো থাকুক, এটাই আমরা কামনা করছি। অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। এই যে আবার আমরা বাসার দিকে যাচ্ছি, সাফি দৌড়াচ্ছে, তার বোনও পিছু পিছু দৌড়াচ্ছে। আমরা বাসার সবাই মানে পুরো বাসার সবাই আমরা বেরিয়ে গেছি শুধু তাদের দুই ভাই বোনের জন্য। তারা বাসায় থাকবে না, তারা হাঁটাহাঁটি করবে, তারা খেলাধুলা করবে, দুষ্টুমি করবে, সারাক্ষণ এইসব নিয়ে মেতে থাকে। অবশ্যই আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে সাফি আবার দৌড়ে দিচ্ছে, সে পিছনে পড়ে গেছিলো কিন্তু সে তো পিছনে থাকবে না, সে সামনে উঠে যাচ্ছে। এই যে তার দাদুর পাশ দিয়ে সে সামনে উঠে যাচ্ছে। মাশাআল্লাহ বলবেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।